হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকে সুন্দর একটা টেস্টি টেস্টি খাবার নিয়ে এসেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা নিয়ে এসেছি চিকেন পিৎজা। এই চিকেন পিৎজাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও কিন্তু তেমনি হয়েছে। হ্যাঁ, এবার দেখো কেটে তোমাদেরকে দেখানো হচ্ছে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এখন চলো এর জন্য আমি চিকেনটা পুর বানিয়ে নেব। তাহলে যাব এখন আমরা কিচেনে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে তারপরে কি করব এক এক করে দেখতে থাকো। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা। এবারে দিয়ে দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো। এখন চিকেনগুলো আমি দোকান থেকেই কুচি কুচি করে নিয়ে এসেছিলাম কিমা করে। এবার ধুয়ে রাখা সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ তোমরা পরিমাণ বুঝে দেবে। আর আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, ইচ্ছা হলে তোমরা দেবে, না হলে এটা স্কিপ করতে পারো। আর একটু জল দিয়ে দিলাম, কারণ চিকেনগুলো সিদ্ধ হওয়ার তো দরকার, নাহলে একটা আষ্টে গন্ধ বেরোবে। কুচি কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এগুলোকে সিদ্ধ করে নাড়াচাড়া নাড়াচাড়া করব। জলটা প্রায় টেনে এসছে, চিকেনটাও কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। বাইরের কেনা খাবারের থেকে ঘরে বানিয়ে খেলে অনেক ভালো, অনেক ভালো। বাইরেরটা কত বাসি খাবার খেতে দেয় জানো। আর এই চিকেন বাজারের থেকে কিনে নিয়ে আসা হলো, হ্যাঁ, তারপরে পিৎজার যে ব্রেডটা, এটাও ঘরে তৈরি করা হবে, সবই ঘরের জিনিস। কাজে ঘরে বানিয়ে খেলে তার মতো শান্তি তো আর কিছুতে নেই, এতে কোনো ভয় থাকে না। একটুখানি কষ্ট করলে সবই ঘরে খাওয়া যায়। দেখতে পাচ্ছ কিমাটা খুব সুন্দর হচ্ছে।
হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেবো একটা পাত্রে। নামিয়ে দিয়েছি। এবারে দেখতে থাকো কি করব। এখানে আমি চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছি, অরিগ্যানো আছে। আর এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি একটু খাবার সোডা, লবণ আর তেল দিয়ে এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে মাখাচ্ছি। ময়দাটা মেখে দিচ্ছে কিন্তু সোনা, হাতটা দেখলে তোমরা বুঝতেই পারছো। ও ময়দা মাখতে যায় সবার আগে, মাখেও ভালো, বেশ শিখে গেছে। এই যে এবার আমি ডো তৈরি হয়ে গেছে, এখন বেলে নেব আমি। ও তো আর বেলতে পারবে না ভালো করে, আমি বেলে নিচ্ছি। দেখো এবার একটু কেটে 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 দিচ্ছি। এখন আমার সাজিয়ে নেওয়ার পালা। এরপরে বাটার লাগিয়ে দেব। আমি আমুল বাটার নিয়ে এসেছি, আমুল বাটার এরপরে ভালো করে লাগিয়ে দেব, দিয়ে এক এক করে সব কিছু দেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটাও ভালো করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা লাগাতে হবে, যতটুকু লাগবে ততটুকুই দিয়ে এটা লাগাতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি মিওনিজ। মিওনিজটাও সুন্দর করে এইভাবে লাগিয়ে দেবো, কারণ এতেই তো টেস্টটা হবে না। খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর মিশে গেছে। এবার এখানে আমি ক্যাপসিকাম লম্বা করে কেটে নিয়েছি, সাজানোর পালা আমার। বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, বেশ খোলাগুলো। এরপরে দিয়ে দিলাম আমি কিছু ছানা, মানে গুঁড়ো গুঁড়ো করে তারপরে দিয়ে দিলাম ছড়িয়ে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে, মানে সাজানোটা নিজের কাছে, যত সুন্দর করে সাজাবে ততই দেখতে ভালো লাগবে কিন্তু। এভাবে সাজিয়ে দিচ্ছি আমি। এখন এরপরে অরিগ্যানো দিয়ে দিলাম, চিকেনগুলো দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকুই চিকেন দিয়ে দিয়েছি। আবার আর একটু পনির দিয়ে দিলাম। একটু বেশি করেই পনির দিয়ে দিলাম, টেস্টটা সুন্দর হবে ভালো।
এবার এরপরে অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আমার ঘরে তৈরি করে রাখা চিলি ফ্লেক্স। আমি ঘরেই বানিয়েছি। চিলি ফ্লেক্সটা এরপরে দিয়ে দিয়েছি, যেটুকু লাগবে সেটুকুই দেব। শুকনো লঙ্কাও আমার ঘরে বানিয়ে রাখি সব, আমি শুকনো লঙ্কাটাও কিনি না। দেখো সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এইটাকে এখন আমি নিয়ে নেব প্লেটের পরে, কারণ মাইক্রো ওভেনে দেবো তো, স্টিলের পাত্রে মাইক্রো ওভেনে দেওয়া যায় না। তার জন্য আমাকে নিতে হবে একটা প্লেট, কড়ির প্লেট। বড় একটা প্লেটে নিয়ে আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার চলো মাইক্রো ওভেনে যাই। মাইক্রো ওভেন দেখতেই পাচ্ছ, ডোরটা খুলে নিলাম, নিয়ে আমি এখন এর মধ্যে ঢুকিয়ে দেব। বেশি লাগবে না, ওই 1-2 মিনিটের মধ্যে একটু হিট হলেই হয়ে যাবে, রেডি। ব্যাস, ডোরটা আটকিয়ে দেব, সুইচ দিয়ে দিয়েছি। এবার এটা একটু হিট হবে। হিট হওয়া শুরু হয়ে গেছে আমার, এটাও কমপ্লিট। সময় একদম বেশি লাগে না, রেডি। এখন আমি নামিয়ে নেব। এবার তো খাওয়ার পালা। তাহলে বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লাগে রেসিপিটা, তোমরা এইভাবে বানিয়ে নিজেরা ঘরে বানাবে, টাটকা টাটকা খাবে। খেয়ে কেমন লাগলো আমাকে লাইক শেয়ার কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে খুব জলদি জলদি, আর বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে খেতে দেবো ওদেরকে। আজকের মতো এখানে টাটা।